মায়ের হাতের বেগুনের এই ভর্তাটা ছাড়া কিন্তু আমার শীতকাল একেবারে অসম্পূর্ণ। তার জন্য কিছুই না, সবার প্রথমে একটা বেগুনকে ভালো মতো ধুয়ে একটা ছুরির সাহায্যে চারিদিকটা এরমভাবে অল্প অল্প করে চিড়ে নেব। এবার হাতে অল্প একটুখানি সর্ষের তেল নিয়ে বেগুনটার গায়ে ভালো মতো মাখিয়ে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে গ্যাসের বার্নারের ওপর একটা জালি রেখে তার উপরে দিয়ে দিলাম বেগুনটাকে। লো ফ্লেমে চারিদিক দিয়ে খুব ভালো মতো বেগুনটাকে পুড়িয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা তাওয়াতেও করতে পারেন। বেগুনের পুড়ে যাওয়া এই খোসাগুলো হাত দিয়ে আস্তে আস্তে তুলে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে ভালো মতো ম্যাশ করে নিলাম। কড়াইতে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে তেল। তেল হালকা গরম হলে পরে দিয়ে দেব রসুন আর লঙ্কা কুচি। রসুন যখন হালকা বাদামি বর্ণের হয়ে যাবে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দুটো ডিম।
এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে।
মিডিয়াম ফ্লেমে ভেজে নেব যতক্ষণ অবধি না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো ম্যাশ করা বেগুনটা। বেগুনটাকে সমস্ত মশলার সাথে একদম লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম কুচি করে কাটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর এই বেগুনের ভর্তা কিন্তু একদম রেডি এবার সার্ভ করার জন্য। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।